সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যখন বলছেন যে গুরুত্বপূর্ণ সংস্কার কাজ ১.৫ বছরের মধ্যে হবে এবং ১.৫ বছরের মধ্যে নির্বাচনও হবে, তখন এর একটি প্রতিক্রিয়া তো অবশ্যই আছে। কে কি বলছেন, কেউ মুখ ফুটে পরিষ্কার করে বলছেন না, বিরোধিতা করছেন তেমনটা না, কিন্তু বদিউল আলম মজুমদার কিন্তু একটি জবাব দিয়েছেন। তিনি বলছেন অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কাজের সময় দীর্ঘায়িত হবে, তার মানে ১.৫ বছর যথেষ্ট সময় না। প্রকারান্তরে কিন্তু বদিউল আলম মজুমদার সেটি সামনে আনলেন, যদিও তিনি সরাসরি কোনো ওই সেনাপ্রধানের প্রশ্নের কোনো জবাব দেননি, তিনি তার অভিমতটা ব্যক্ত করেছেন। সেই খবরটাই বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কাজের সময় দীর্ঘায়িত হবে বলে মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। মঙ্গলবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার এই কথা বলেন। কন্যা শিশুর পরিস্থিতি পর্যবেক্ষণ প্রতিবেদন উপস্থাপন উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন জাতীয় শিশু কন্যা অ্যাডভোকেসি ফোরাম। আয়োজনের সহযোগিতা ছিল এডুকো বাংলাদেশ। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, ১.৫ বছরের মধ্যে সংস্কার করে অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলে বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন সেনাপ্রধান। এই সময়ের মধ্যে সংস্কার করে কি নির্বাচন সম্ভব কিনা? জবাবে বদিউল আলম মজুমদার বলেন, এটা আমার জানা কথা নয়। আমার ধারণা সরকার ও রাজনৈতিক দলের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে এটা নির্ধারিত হবে। আমার এই ব্যাপারে কিছু করার নেই। পরে আরেকজন সাংবাদিক বলেন, এই সময়ের মধ্যে সংস্কার সম্ভব কিনা? জবাবে বদিউল আলম মজুমদার বলেন, আমি জানি না, আমি মনে করি যে এটা দীর্ঘায়িত হবে। রাজনৈতিক দল ও সরকারের মধ্যে সংলাপ হবে, একটা রোডম্যাপ তৈরি করে তার ভিত্তিতে বোধহয় সম্মিলিতভাবে সিদ্ধান্ত হবে। নির্বাচন কমিশনের সংস্কারও তো এই সময়ের মধ্যে করতে হবে। এই সময়ের মধ্যে আপনারা কি কি করছেন প্রশ্ন করেন। তো মজুমদার বলেন, সব নির্বাচনী ব্যবস্থা নিয়ে, নির্বাচনী ব্যবস্থার সব দিক নিয়ে আমরা পর্যালোচনা করব এবং তার ভিত্তিতে সুপারিশ প্রণয়ন করব। এটা বাস্তবায়নের দায়িত্ব আমাদের নয়। ৯০ দিন আমাদের সময় দেওয়া হয়েছে। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, দুর্নীতি দমন, জনপ্রশাসন নিয়ে মোট ৬টি সংস্কার হয়, ৬টা সংস্কার কমিশন করা হয়। এখন রাজনৈতিক অঙ্গনে যে এটা প্রশ্ন, যে সেনাপ্রধান তো বলেই দিলেন এক ধরনের যে ১.৫ বছরের মধ্যে অর্থাৎ ১৮ মাসের মধ্যে নির্বাচন এবং তার আগে গুরুত্বপূর্ণ সংস্কার, এইটা আমার ধারণা যে মানে নানা লেভেলে প্রতিক্রিয়া হবে। কেউ বলবেন হ্যাঁ ইচ্ছা থাকলে সম্ভব, আবার যারা নানা রকম সংস্কার করতে চান তারা বলবেন যে না, এটা যথেষ্ট সময় না। একটা নতুন রাজনৈতিক বিতর্ক কিন্তু সামনে আসলো, যেটা সরাসরি সেনাপ্রধানের এই বক্তব্যকে চ্যালেঞ্জ করা বেশ কঠিন। হয়তো ঘুরিয়ে ফিরিয়ে সেনাপ্রধানের এই বক্তব্যকে কেউ সমর্থন করবেন, কেউ সমর্থন করবেন না। আমরা নিশ্চয়ই এই মতামতগুলো আমরা জানতে পারবো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।